বাসুদেবায়।
বাসুদেবায়।
ওম নমো ভগবতে।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়।
বাসুদেবায়।
শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ কি ভগবান শ্রীকৃষ্ণ কি পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ কি প্রভুপাদ কি গুরু মহারাজ কি ভক্তবৃন্দ কি জয়।
জয়। জয়। জয়। জয়। জয়। জয়।
গৌর সীতানাথ আনন্দে
হরি বল।
ষষ্ঠ অধ্যায়,
ষষ্ঠ অধ্যায় তেরো নম্বর শ্লোক।
শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ ষষ্ঠ অধ্যায়
ছয় নম্বর ছয় শ্লোক।
তেতাল্লিশ নম্বর শ্লোক। সবাই বলো, তত্র তম বুদ্ধি সংযোগম লভতে পূর্ব দেহিকম যততে স তত ভুয় সংসিদ্ধ কুরুনন্দন তত্র তার ফলে তম সেই বুদ্ধি সংযোগম পরমাত্মা বিষণীয় বুদ্ধির সঙ্গে সংযোগ লভতে লাভ করেন পূর্ব পূর্ব দেহিকম জন্মকৃত যততে যত্ন করে স ও তত তারপর ভুয় পুনরায় সংসিদ্ধ সিদ্ধি লাভের জন্য কুরুনন্দন হে কুরু পুত্র সকলে শ্রবণ করো, ভালো লাগবে না।
তত্র তম বুদ্ধি সংযোগম লভতে পূর্ব দেহিকম যততে স তত ভুয় সংসিদ্ধ কুরুনন্দ। তত্র তার ফলে তম সেই বুদ্ধি সংযোগম পরমাত্মা সমীয় বুদ্ধি সঙ্গে সংযোগ লভতে লাভ করেন পূর্ব পূর্ব দেহিকম জন্মকৃত যততে যত্ন করে স ও তারপর ভুয় পুনরায় সংসিদ্ধ সিদ্ধি লাভের জন্য কুরুনন্দন হে কুরু পুত্র।
তত্র তম বুদ্ধি সংযোগম লভতে পূর্ব দেহিকম যতাতে চ তত ভুয়া সংসিদ্ধ কুরু নন্দনন। সবাই বলো অনুবাদ।
অনুবাদ।
হে কুরুনন্দন, সেই প্রকার জন্মগ্রহণ করার ফলে তিনি পুনরায় তার পূর্ব জন্মকৃত পারমার্থিক চেতনার বুদ্ধি সংযোগ লাভ করে সিদ্ধি লাভের জন্য পুনরায় যত্নবান হন।
হে কুরুনন্দন, সেই প্রকার জন্মগ্রহণ হলে তিনি পুনরায় তার পূর্ব জন্মকৃত পারমার্থিক চেতনার বুদ্ধি সংযোগ লাভ করে সিদ্ধি লাভের জন্য পুনরায় যত্নবান হন।
জগৎগুরু শ্রীল প্রভুপাদ তাৎপর্য কি?
জয়।
আচ্ছা, এখন আমি বলি, তোমরা শ্রবণ করো। পূর্বজন্মের সুকৃতি অনু বলা লাগবে না।
পূর্বজন্মের সুকৃতি
পূর্বজন্মের সুকৃতি অনুসারে সৎ ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করে পারমার্থিক চেতনার বিকাশ করার খুব সুন্দর দৃষ্টান্ত আমরা পাই মহারাজ ভরতের মাধ্যমে। মহারাজ ভরত ছিলেন সসাগরা পৃথিবীর অধীশ্বর এবং তারই নামানুসারে স্বর্গের দেবতাদের কাছেও ওই গ্রহের নাম হয় ভারতবর্ষ। পূর্ব নাম ছিল ইতল ইলাবৃত বর্ষ। পারমার্থিক সিদ্ধি লাভের করাবার জন্য ভরত মহারাজ খুব অল্প বয়সে সংসার ত্যাগ করেন, কিন্তু তিনি সিদ্ধি লাভে অক্ষম হন। পরবর্তী জীবনে তিনি এক সৎ ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করেন। কোনো মানুষের সঙ্গে মেলামেশা করতেন না এবং কারো সঙ্গে কথা বলতেন না বলে তার নাম হয় জরা ভরত। পরবর্তীকালে মহারাজ রহুগণ তার সঙ্গে কথোপকথন করার মাধ্যমে জানতে পারেন যে তিনি পরম ভাগবত। জরা ভরতের জীবনের মাধ্যমে আমরা অনায়াসে বুঝতে পারি যে পারমার্থিক সাধনা বা যোগ সাধনা কখনোই বিফলে যায় না। ভগবানের কৃপার ফলে পরমার্থ সাধকেরা কৃষ্ণ ভাবনাময় সিদ্ধি লাভ করার জন্য বারবার সুযোগ
পায়
সুযোগ পান।
পান পান
দেখছো, জরা ভরত কে আছে না, চলার জন্য লাগবে, করার জন্য লাগবে, টাকা পয়সা ইনকাম করার জন্য লাগবে, এই পর্যন্ত এটা থাকবে।
রাত থাকবে।
এইটা ওই তোমার মৃত্যুর পরে ওই তুমি মেট্রিক পাস করেছিলে না I pass করেছিলে কিচ্ছু মন থাকবে না,
জানতাম যে কারেন্টটা যাবে আবার হবে
ঠিক আছে? তাই জন্য এই ভরত মহারাজ এই জন্য বলছেন, সাধন ভজন করলে কি হয়, সেটা সহজে অক্ষয় হইয়া থাকে, ক্ষয় হয় না।
হয় না। হ্যাঁ
তাহলে হরি বল, হরি বল, হরি বল।
হরি বল হরি বল হরে কৃষ্ণ।